পৃথিবী এরকম করোনা দিয়ে শব্দ আছে বস্টা বর্ষাকালে পানি হচ্ছে ওই ব্যাংক বাংলাদেশের লোক ওয়াজ শুনে

উতি যদি প্যান্ডেলে উঠতে পারে আর আপনাদের রসুল্লাহ ঝাঁঝরা করে দিল রক্ত মাখা জুতো রসুল বলছেন আল্লাহ ওদের ক্ষমা দিলাম চলে যাও মা খাদিজা কাঁদছে জামা সোনার নবী এখন আসছে না কেন খাদিজা আমার খুব কষ্ট হচ্ছে তোমার আব্বা মনে হচ্ছে বিপদে পড়েছে ফাতেমা তোমার আব্বা হচ্ছে বিপদে পড়েছে ওরে মা কাঁদি যা আ বলেন ডাকি শোনো গো মা ফাতিমা আর তায়েফেতে গিয়েছেন নবী হায় কি হলো জানি না ওরে দেখো পেটি ই নজর করি রাস্তা পালে

बेटी, बेटी फतिमा तुम्हारा, तुम्हारा ना अपना এ রাস্তায় কে আসবে মা বলছে মা তার থেকে জামা কাপড় সব লাল আমার আব্বা ওই রকম জামা গাই দিয়ে যায়নি ও মা গো কখনো বসে আবার কখনো উঠে দাঁড়ায় আবার কখনো পড়ে যায় মা এর জন্য করে আমি পালিয়েছি আমার আব্বা না ওমা মা এদিক ওদিকে পড়ে যাচ্ছে শুধু আমার আব্বা অমন করে জীবনে হাঁটে না মা খাদিজা সাধারণ মেয়ে ছিলেন ও কলিজার টুকরারা সাধারণ ছিলেন লা খাদিজার আর বলতে অসুবিধা না বলে ফাতিমা আর একটা দৌড়ে যাও যাও যখন ফিরে এসেছিলেন আল্লার রসিল বুঝতে পেরেছি আমার চিনতে পারিনি আমার কালিজা টুরা আবা যখন ভয়ে কম্পিত হয়ে হয়ে কদম তুলে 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 যায় আল্লাহ বুঝতে পেরে বিশ্বকবি বললেন মা আমার মা আমি তোমার আব্বা মা খাতুলে জানা দৌড়ে গিয়ে আল্লাহ রসুল জড়িয়ে ধরলে নাপুরে পুরে কে মেরেছে আমার করে আমার আব্বু আমি চিনতে পারিনি আমার আব্বুরে ও মাখে আলমত আসছে হাঁটি এদিকে ও দি দলা খা আবার দেখি লাল পোশাক মাগো ঢাকা আছে চেহারায় মরে তায়ে পে হইতে আছে নবী আপন ঘরে ফিরিয়া আর যেখানেতে উন্নতে যায় শরীর ওরে পায়ের জুতা জমাট হলো আমারে তুমি নবীর খুব আর তওবাতিনি করিলেন ক্ষমা সে যে বিশ নবীর গুণ আরো জোরে হয় না সুবহানাহু একটু লাম মেরে হয় না সুবহানাহু 기질로 ু거ো ক এ খ ন 수 ভাব যে স আল্লাহ আপনাদের সকলে সুবান আল্লাহ তৌফিক দান বলেন আমিন চিল্লে বলেন সুবান আল্লাহ জোরে বলেন সুবান আল্লাহ আমার নবীর নীতি আদর্শ আখলাক চরিত্র যোগ্যতা পাওয়ার সম্মান একদিকে রাখলে তাম পৃথিবীর সমস্ত উম্মাদ সমস্ত মাওলানা মৌলু পীর দরবেশ সাবি নবী সব একদিকে করলে আমার নবীর আকার সমস্ত দিকের পাল্লা ভারী জোরে বলো আর জোরে বলো আকাকু করে কাজ না মোবাইলে যত পাগলামি করবে তত লোক দেখবে ভাইরাল হবে আল্লাহু আলীমুম বিজাতিস সুদুর না বলা কথা বুঝতে পারেন যিনি তিনিই হলেন আমার আল্লাহ আকাকু করে না আযান আযান ফिरी আযান ফिरी ফिरीতে কিছু হয় ফिरी

পয়সা ও আরো ভালো আদান শিখবে যে আদান হচ্ছে কিনা দেখো আদান মনে হচ্ছে রেকর্ড হচ্ছে মনে হচ্ছে বাইরে বাড়ি টাই যাচ্ছে পঞ্চাশ টাকা দিয়েছে ভালো অক্ষর টাকার জন্য ভুল না যায় আরো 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 ভালো করে আদান দিতে চাই আমি